কাদের গ্রামে এই জিনিসটা হয়? আমাদের গ্রামে তো সবসময় সভা হয়, বছরে একবার এই শীতকালে এই সভাটা হয়। এই সভার মধ্যে অনেক ধরনের খেলনা, তারপর হচ্ছে অনেক কিছু নিয়ে বসে মানুষজন। তো দেখতেই পারছেন বাচ্চারা খুবই এনজয় করছে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে গ্রামের মধ্যে সভা হচ্ছে। আর আজকে সবার মধ্যে অনেক কিছু আয়োজন করা হয়েছে। এখানে একদম মেলার মতন সব কিছু আয়োজন করা হয়েছে। চারপাশে বিভিন্ন দোকানপাট, খাবার দাবারের দোকান, তারপর হচ্ছে কসমেটিকের দোকান, খেলনার দোকান, আর অন্য পাশে হচ্ছে ওয়াজ মাহফিল। অনেক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে সূরা কারাত পড়ছে, খুবই ভালো লাগছে এগুলি শুনতে। আর সবাটা উপভোগ করছিলাম, আর এদিকে আমার বাচ্চাকে ঘোরাচ্ছিলাম। আমার ছেলে ট্রেনের মধ্যে যে কয়বার উঠেছে হিসাব ছাড়া, এখনও ভালো করে সবগুলি খেলনা ভালো করে সেট করা হয়নি, শুধুমাত্র দুইটা খেলনাই সেট করা হয়েছে। একটা হচ্ছে লাফালাফির, আরেকটা হচ্ছে ট্রেন। তো এগুলির মধ্যেই ওরা উঠেছে, এছাড়া বাকিগুলি এখনও সেট করছিল। যেহেতু রাত্রের বেলা সভাটা খুব ভালোভাবে জমজমাট হয়, দূর দূর থেকে মানুষজন দেখতে আসে। তো এদিকে দেখতেই পারছেন খাবারের আইটেম। আর আমরা এখনই এখান থেকে ঘুরে বাসায় চলে যাব, আমরা রাত্রের বেলা এখানে আসবো না, এই জন্য দিনের বেলায় ঘুরে যাচ্ছি। এখন হচ্ছে বিকালবেলা, এখানে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম। আরও অনেক ধরনের আইটেম আছে, পেঁয়াজও আছে, গরুর বট আছে, তারপর বাদাম আছে, পাকোড়া আছে, অনেক ধরনের জিনিস আছে, ফুচকা আছে। আর এদিকে বাচ্চাদের খেলনার আইটেম দেখতেই পাচ্ছেন, কি সুন্দর ছোট ছোট খেলনা। হাঁড়ি পাতিলগুলি দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল নিয়ে যাই, যেহেতু আমার ছেলে, মেয়ে নেই, মেয়ে থাকলে অবশ্যই অনেকগুলি খেলনা নিয়ে নিতাম, কারণ ছেলেরা সবসময় গুলি এগুলির পিছনে পড়ে থাকে। আর এদিকে আমার ছেলে কথা বলতে বলতেই গুলিটা ধরে ফেললো, এখানে সে পিস্তল নিবে, এখানে অনেকগুলি পিস্তল আছে একসাথে, এটা নিয়ে নিল। আর এদিকে অনেক খেলনা দেখছিলাম, খুবই ভালো লাগছিল মেলাটা, অনেক বেশি এনজয় করেছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। গ্রামের মধ্যে মেলা হলে ভালোই লাগে। তো এখানে একটা ফুচকার দোকানও বসেছে। তো এদিকে আবারও আমার ছেলে ট্রেনের মধ্যে বসেছে। এদিকে বাচ্চারা কত সুন্দরভাবে লাফালাফি করছে। এটাকে মনে হয় জাম্পিং জাপাং বলে, আমি বলতে পারি না, এটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটার নাম জানি না, এর জন্য বলতেও পারছি না। আর এই ট্রেন গাড়ির মধ্যে যে কতবার উঠেছে বাচ্চারা বলার বাহিরে, এখান থেকেই মনে হয় লোকজন অনেক টাকা ইনকাম করে ফেলেছে, কারণ বাচ্চারা এটা থেকে নামতেই চায় না। অনেক বড় বড় সিরিয়াল ছিল, একজনের পর একজন, একজনের পর একজন। ওদেরকে দেখে আমারও উঠতে মনে চাইলো এটার মধ্যে। তো লাস্টে আমিও এটার মধ্যে উঠে গিয়েছি, বড়রাও বসতে পারবে, তবে বড়দের থেকে ছোটরাই বেশি বসেছে এটার মধ্যে, এর জন্য একটু আনইজি লাগছিল। তো যাই হোক, আজকের মেলাটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।